ইসলামের জীবদ্দশায় ইসলামের জন্য জেহাদ করে 700 সাহাবায়ে কেরাম শাহাদত বরণ করেছিলেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তকে সংরক্ষণ করার জন্য শুধু সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে 1500 সাহাবায়ে কেরাম শাহাদত বরণ করেছিলেন। এর দ্বারা প্রমাণিত হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই খতমে নবুয়তের সিংহাসনকে রক্ষা করার জন্য রক্তের প্রয়োজন, অবশ্যই আমরা রক্ত দিতে প্রস্তুত। আমি আজকের এই সমাবেশের মাধ্যমে আমাদের মুরব্বীদেরকে আহ্বান করতে চাই, আপনারা বায়াত গ্রহণ করুন। সাহাবায়ে কেরাম যদি 1500 সাহাবায়ে কেরাম শাহাদত বরণ করতে পারেন, এক একজন সাহাবীর মোকাবেলায় আমরা লক্ষ রসুলের প্রেমিকরা শাহাদত বরণ করতে প্রস্তুত। আপনারা আমাদের শপথ গ্রহণ করুন, বায়াত গ্রহণ করুন। আমরা রসুলের ইজ্জত রক্ষা না করে ঘরে ফিরে যেতে রাজি নই। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।
সবশেষে আমরা আমাদের মিছিলকে ইতি টানবো ইনশাআল্লাহ। সমাপনী বক্তব্য দিবেন এবং আখেরি মোনাজাত করবেন আমাদের সংগঠনের সর্বোচ্চ অন্যতম মুরব্বী আল্লাম।